জামালপুরে আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আনন্দ শোভাযাত্রা জামালপুর থেকে নিজস্ব প্রতিনিধির তথ্যে বিস্তারিত বাংলাদেশ আওয়ামী লীগের তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জামালপুরে আনন্দ শোভাযাত্রা করেছে জেলা আওয়ামী লীগ আজ শনিবার বিকালে জেলা আওয়ামী লীগের আয়োজনে শহরের ফৌজদারি মোড় থেকে আনন্দ শোভাযাত্রা বের হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পিটিআই মরে গিয়ে শেষ হয় এর আগে সংক্ষিপ্ত আলোচনা সভায় বক্তব্য রাখেন জেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ বাকি বিল্লাহ সাধারণ সম্পাদক বিজন কুমার চন্দ্র পৌর মেয়র ছানোয়ার হোসেন ছানুসহ আরও অনেকে এ সময় জেলা আওয়ামী লীগের অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন আজকে সুন্দর সুন্দরভাবে সমস্ত ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন তাদেরকে আমরা ধন্যবাদ